যে কোনো প্রকার বিতর্কের বাইরে থাকতে পছন্দ করেন লিওনেল মেসি। এত বছরের ফুটবল ক্যারিয়ার সাজিয়েছেন শুধু ট্রফি দিয়ে, কিন্তু তার এই গোধূলি লগনে মারাত্মক এক অভিযোগ উঠেছে তার বিপক্ষে। তিনি নাকি জড়িয়েছেন বিবাহ বহির্ভূত সম্পর্কে। এমন খবরে ছাপিয়েছে ব্রাজিলের পত্রিকা দিরতীয় দো মিলিও। সেই প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক নারী সংবাদকর্মী সোফিয়া মার্টিনেজের সাথে গোপনে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন মেসি, যার প্রভাব পড়েছে তাদের দাম্পত্য জীবনেও। পরিস্থিতি এতটাই খারাপ যে তাদের বিবাহ বিচ্ছেদের কথাও শোনা যাচ্ছে। অন্যদিকে সংবাদ মাধ্যম the daily মেলও বলেছে একই কথা, যদিও তারা কোনো নারীর নাম উল্লেখ করেনি। বিশ্বকাপ জেতার পর একটা সাক্ষাৎকার দেন মেসি, যেটা নিয়েছিলেন সোফিয়া মার্টিনেজ। বলা হয়ে থাকে সেই থেকেই শুরু তাদের সম্পর্ক। এমন কথা আরও বেশি ঘনীভূত হয় যখন সোফিয়া তার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়। যদিও কিছুদিন আগে সোফিয়ার হাজব্যান্ড জানিয়েছে যে এমন কাহিনী শুধুই গুজব। বিচ্ছেদের কথা আলাদাভাবে জানায়নি দুপক্ষের কেউই। তবে সোফিয়ার ইনস্টাগ্রামে দেখা যায় গত জানুয়ারির পর থেকে আর কোনো ছবি তার হাজব্যান্ডের সাথে দেননি তিনি। একই সাথে জানা যাচ্ছে যে তারা এখন আর একসাথে থাকছেন না। সেই সাথে সাথে দুয়ে দুয়ে চার মিলানোর চেষ্টা করছে নেটিজেনরা। এক পোস্টে মেসির সতীর্থর স্ত্রী লেখেন যে এই সংবাদ গুজব ছাড়া আর কিছুই না। তবুও মেসি বা অন্য কেউ এই বিষয়ে এখনও কিছুই জানাননি। লিওনেল মেসি একজন সময়ের সেরা খেলোয়াড়। 36 বছর পর তার হাত ধরেই আর্জেন্টিনার শিরোপা জেতে। একই সঙ্গে তিনি একজন সেরা জীবনসঙ্গী, তার সাথে সাথে একজন সেরা বাবা, যাকে সচরাচর সবাই বলে থাকে একজন পিওর ম্যান হিসাবে।